সম্মানিত দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন, নিরাপদে আছেন। আজ আমি কিছু বিষয় আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। তার প্রধান বিষয়টি হচ্ছে বাংলাদেশ আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ ঘোষণা করা। এ প্রসঙ্গে আমার প্রথম কথা যেটা হচ্ছে, বাংলাদেশ আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক বৃহত্তম রাজনৈতিক দল, যার শিকড় বাংলার মাটির অতি গভীর থেকে আঠারো কোটি মানুষের মধ্যে কমপক্ষে দশ কোটি মানুষের সমর্থন রয়েছে যে দলের প্রতি, সেই দলকে নিষিদ্ধ করার আগে সরকারের উচিত ছিল একটু চিন্তা করা, তার পরিণতি কি হবে, তার পরিণতি কি হবে আমরা জানি না, তবে তা যে শুভ নয় এটা প্রমাণিত। আজ গজিয়ে ওঠা, গতকালকে জন্ম নেওয়া একটি রাজনৈতিক দল দাবি তুলেছে, শুধু দাবি নয়, হুমকি দিয়েছে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আর সেই হুমকির ভয়ে বর্তমান উপদেষ্টা মণ্ডলী সিদ্ধান্ত নিয়েছেন আওয়ামী লীগের সকল কার্যক্রম নিষিদ্ধ। আমি প্রশ্ন করতে চাই, আপনারা কারা? আপনাদের কে ক্ষমতা দিয়েছে আওয়ামী লীগের মতো একটি রাজনৈতিক দলকে নিষিদ্ধ করার? আপনাদের কি বাংলার আঠারো কোটি মানুষ সমর্থন জানিয়েছে ক্ষমতায় বসার? তাহলে এত বড় দলকে নিষিদ্ধ করার সাহস আপনাদের হলো কি করে?
এটা করে আপনারা দেশকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। আপনারা কি মনে করেন আওয়ামী লীগ চুপ করে বসে থাকবে, নাকি গর্তে লুকিয়ে থাকবে? আওয়ামী লীগ যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামীকে নিষিদ্ধ করেছিল, জামায়াত ইসলামী গর্তে লুকিয়েছিল। আওয়ামী লীগ বাংলাদেশ জামায়াত ইসলামী নয়। আওয়ামী লীগ কোনো জঙ্গিবাদ নয়। আমি মানছি আওয়ামী লীগের কিছু নেতা কর্মী হয়তো সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত, হয়তোবা হয়তোবা নয়, নিশ্চয়ই কিছু কিছু দুর্নীতিবাজ আওয়ামী লীগে আছে। আর তার জন্য সমস্ত দলকে আপনি নিষিদ্ধ করে ফেলবেন, এত ক্ষমতা আপনাকে কে দিয়েছে? কিছু ছাওয়াল পাওয়াল আর জঙ্গি গোষ্ঠী মিলে যে রাজনৈতিক দল করেছে, তাদের হুমকিতে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেললেন। কোথায়? বিএনপির মতো একটি বড় রাজনৈতিক দল তো কখনোই আওয়ামী লীগের নিষিদ্ধতা দাবি করেনি, কারণ তারা জানে আওয়ামী লীগ একটি গণতান্ত্রিক দল। তারা জানে বাংলার আঠারো কোটি মানুষের প্রাণে আওয়ামী লীগের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা, সহানুভূতি রয়েছে। আপনারা মনে করছেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে মাঠ ফাঁকা করে দেবেন, আর সেই ফাঁকা মাঠে আপনারা গোল দিয়ে দেবেন। আজ যদি দাবি উঠে বিএনপিকে নিষিদ্ধ করার, আপনি বিএনপিকে নিষিদ্ধ করে দেবেন। ওই হাসনাত আবদুল্লাহরা যদি বলে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করুন, আপনি নিষিদ্ধ করে দেবেন। ওই হাসনাত আবদুল্লাহরা যদি বলে বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করুন, শুধুমাত্র আমাদের জাতীয় নাগরিক পার্টি নাপা প্যারাসিটামল শুধু একাই থাকবে। আপনারা অনেকেই সমালোচনা করছেন আওয়ামী লীগ বাকশাল তৈরি করেছিল, একদলীয় শাসন ব্যবস্থা তৈরি করেছিল, আজ কি হচ্ছে?
আজকে এক ধরনের একদলীয় শাসন ব্যবস্থা চলছে না দেশে? আপনারা আওয়ামী লীগকে ফ্যাসিবাদ বলছেন, আজকে কোন বাদ চলছে দেশে? আপনি দেশের একটি অংশ অন্যকে ব্যবহারের সুযোগ করে দিচ্ছেন, নিজের দেশের সার্বভৌমত্বকে বিসর্জন দিয়ে অন্যের হাতে তুলে দিচ্ছেন। আর যার তার কথায় আপনি বাংলাদেশের অনেকবার ক্ষমতায় থাকা একটি দলকে নিষিদ্ধ করে ফেলছেন। এত বড় দুঃসাহস আপনার হয় কি করে, মিস্টার ডক্টর ইউনূস? আপনি নিজেও হয়তো বুঝতে পারছেন না আপনার জন্য কেমন দিন আসছে। আপনি এটা মনে করার কোনো কারণ নেই যে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন বলেই তা নিষিদ্ধ হয়ে যাবে। বাংলার মানুষ আওয়ামী লীগকে মন থেকে যে যতদিন পর্যন্ত নিষিদ্ধ না করবে, বাংলার প্রতিটি ঘরে ঘরে আওয়ামী লীগের প্রতি ভালোবাসা অটুট থাকবে। ডক্টর ইউনূস, আপনি শান্তির জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। আপনার প্রতি আমার কোনো ঘৃণা নেই, আপনার যোগ্যতা অযোগ্যতা নিয়ে আমার কোনো প্রশ্ন নেই। আমার প্রশ্ন ওই নোবেল কমিটির প্রতি। এই নোবেল কমিটিকে প্রশ্নের সম্মুখীন করেছে ওই কমিটি, যারা টাকার বিনিময়ে অথবা অন্য কোনো উপায়ে একটা অর্বাচীন লক্ষ্যে বাংলাদেশে শান্তি প্রতিষ্ঠার জন্য নোবেল পুরস্কার দিয়ে ফেলে। ওরা কারা? হিলারি ক্লিন্টনের সুপারিশে নোবেল পুরস্কার দিয়ে দেয় এমন একটা জোচ্চোরকে। বিল ক্লিন্টন বাংলাদেশে এসে ওই সাভারের একটি গ্রামীণ ব্যাংকের অফিস দেখে বাহবা জানিয়ে ডক্টর ইউনূসকে নোবেল পুরস্কার দিয়ে ফেলে। আপনি শান্তির জন্য কি করেছেন? কি ঘোড়ার ডিম করেছেন আপনি? বাংলাদেশে আপনি শান্তি প্রতিষ্ঠা করতে পেরেছেন, যে শান্তির জন্য আপনাকে নোবেল পুরস্কার দেওয়া হয়েছিল? আমি প্রশ্ন তুলতে চাই সেই নোবেল কমিটির প্রতি, আপনারা কি নোবেল পুরস্কার দেওয়ার পর বাংলাদেশে কোনো শান্তির ইঙ্গিত পেয়েছেন যে বাংলাদেশ খুব শান্তিতে আছে? শান্তিতে ছিল যতদিন যতদিন জননেত্রী শেখ হাসিনা ক্ষমতায় ছিল। বাংলার মানুষ অর্থনৈতিকভাবে স্বনির্ভর হচ্ছিল, বাংলার মানুষ, অসহায় মানুষ, বৃদ্ধ বিধবারা ভাতা পেয়েছিল, মুক্তিযোদ্ধারা, মুক্তিযোদ্ধাদের পরিবার চাকরিতে অগ্রাধিকার পেয়েছিল, কিছুটা হলেও তাদেরকে মূল্যায়ন করা হয়েছিল। আর আজ কি হচ্ছে? যান, আপনি বাংলার রিক্সা শ্রমিক, কৃষক, তাদের মধ্যে একটি সার্ভে করুন, দেখুন আপনার জনপ্রিয়তা বেশি নাকি শেখ হাসিনার জনপ্রিয়তা বেশি বাংলাদেশে। শান্তির জন্য যদি নোবেল পুরস্কার পেতেই হয় তাহলে শেখ হাসিনার পাওয়া উচিত ছিল, কিন্তু শেখ হাসিনা নোবেল পুরস্কারের জন্য দেশ বিকিয়ে দেওয়ার প্রতিশ্রুতি করেনি, টাকা পাচার করেনি। ক্ষমতা ছাড়ার আগে, পাঁচই আগস্টের আগে জননেত্রী শেখ হাসিনা প্রায় প্রতি জনসভায় বলতেন, আমি ক্ষমতা ছেড়ে দেব, কিন্তু বাংলার মাটি বিক্রয় করব না। তার মানে তিনি ইঙ্গিত দিয়ে গিয়েছিলেন ভবিষ্যতে এমন কিছু হতে পারে যে আমার দেশের সার্বভৌমত্ব হুমকির সম্মুখীন হবে। আজ তাই হয়েছে। সেন্ট মার্টিন বন্ধ হয়ে গেছে, আরাকানকে করিডোর দেয়া হয়েছে, ভবিষ্যতে আর কি দেয়া হবে জানি না, কিন্তু বাংলার জনগণ সে অন্যায়ের প্রতিবাদ একদিন করবেই, শুধু সময়ের অপেক্ষায়। আপনিও প্রস্তুত থাকুন মিস্টার ডক্টর ইউনূস। ছোট্ট একটি রাজনৈতিক দল যে কালকে জন্মগ্রহণ করেছে, তাদের কথায় আপনি উঠছেন বসছেন, সেই দিন আর বেশি দিন দূরে নয়, আপনার সময় ঘনিয়ে আসছে। আমি আবারও বলছি, এখনো সময় আছে, আপনি পদত্যাগ করে সেনাবাহিনী প্রধানের হাতে অথবা অন্য কারো হাতে ক্ষমতা হস্তান্তর করুন। তারপর একটি নির্দলীয় নিরপেক্ষ নির্বাচন হবে। সেই নির্বাচনে যদি বাংলার জনগণ আওয়ামীলীগকে নিষিদ্ধ করে ফেলে, তাহলে আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে। সেই নির্বাচনে যদি বাংলার জনগণ আওয়ামী লীগকে আবার ক্ষমতায় নিয়ে আসে, তাহলে বাংলার ক্ষমতায় আওয়ামী লীগ আসবে। আমার বিশ্বাস, বাংলার জনগণ আওয়ামী লীগের সঙ্গে সেই বেইমানি করবে না, কারণ বাংলার জনগণ আওয়ামী লীগের শাসন আমলে অনেক উপকৃত হয়েছে এবং তারা জানে এই দেশকে নিরাপদ রাখতে হলে, এদেশের মানুষকে সুখে রাখতে হলে, এই দেশের মানুষের ভাগ্য উন্নয়ন করতে হলে, এই দেশের মানুষকে বিশ্বের দরবারে উঁচু করে তুলতে হলে একমাত্র আওয়ামী লীগের বিকল্প আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশে নাই। তাই আজ হোক কাল হোক বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, এ আমার বিশ্বাস থেকে বলছি, আসবেই। কারণ বাংলার জনগণ ভুলে যায়নি তাদের সুখের দিনের কথা। আজ বাংলাদেশে যা হচ্ছে তা বাংলার সাধারণ মানুষ কখনোই ভালো চোখে দেখছে না। তারা হয়তোবা ভয়ে মাঠে নামতে পারছে না, কিন্তু ডক্টর ইউনূস, আপনি মনে করেন না যে তারা চিরদিন নিদ্রা নিদ্রায় মগ্ন হয়ে থাকবে।
আপনি আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করেছেন, দেখুন আওয়ামী লীগের কার্যক্রম রাজনৈতিকভাবে হোক সরাসরি নিষিদ্ধ করার পর একেবারে নিষিদ্ধ হয়ে যায় কিনা, নাকি আবার রাজপথ গর্জে উঠে, তার অপেক্ষা করুন। যদি আপনার নিষিদ্ধ করার পর আওয়ামী লীগের কোনো নেতাকর্মী মাঠে না নামে, তাহলে আমি বলবো আমার সমস্ত বিশ্বাস বন্ধ, আমার সমস্ত বিশ্বাস মিথ্যা, মিথ্যা, মিথ্যা। আর যদি কালকে থেকে দেখেন রাজপথে আওয়ামী লীগের মিছিল, আওয়ামী লীগের জনসভা, তাহলে ধরে নিতে হবে আপনার মতো একটা কুলাঙ্গারের নির্দেশে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ মুছে যাবে না, কখনোই না। বাংলার মানুষের মন থেকে আওয়ামী লীগ মুছে যেতে পারে না, পারবে না। বাংলার জয় হবেই। আমি আবারও বলছি, বাংলার জয় হবেই। আপনি বাংলাকে যেভাবে পরাজয়ের দিকে ঠেলে দিচ্ছেন, আপনি বাংলাকে যেভাবে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন, আজকে বাংলাকে আরেকটি সন্ত্রাসী রাষ্ট্রে পরিণত করছেন। আপনি গাজার মতো অবস্থা করে ফেলবেন বাংলাদেশকে, সেইটা বাংলার জনগণ মানবে না মিস্টার ডক্টর ইউনূস। বাংলার মানুষ জেগে উঠবেই, বাংলার মানুষ জেগে উঠবেই, আওয়ামী লীগ আবার জেগে উঠবে, আওয়ামী লীগ আবার ক্ষমতায় আসবে। আপনি সেদিন কোথায় থাকবেন, কি করবেন, তার চিন্তা ভাবনা এখনই শুরু করে দেন। এটা আমার হুঁশিয়ারি। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আশা করি আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং বাংলাদেশ আওয়ামী লীগও তাই চায়, আমিও তাই চাই। জয় বাংলা। বাংলার জয় হবেই, হবেই, হবেই।